১৪ মাস পর কার্যক্রম শুরু করল রাঙামাটির সিএনজি সমিতি। সংগঠনের নানা বিষয় নিয়ে মতবিরোধের জেরে স্থবির হয়ে পড়া রাঙামাটি জেলা অটোরিকশা শ্রমিক ইউনিয়ন আদালতের আদেশে আবার তাদের নিয়মিত কার্যক্রম চালু করেছে। দীর্ঘ ১৪ মাস নানা আইনি জটিলতার পর গত ১৮ অগস্ট চট্টগ্রামের দ্বিতীয় শ্রম আদালত কর্তৃক নির্বাচিত কমিটির চলমান কার্যক্রম ও ব্যাংকিং হিসাব পরিচালনার ক্ষেত্রে দ্বিতীয় পক্ষকে বাধা প্রদানে নিষেধাজ্ঞা দেওয়ার পর শুক্রবার সকালে অফিস খুলে কার্যক্রম শুরু করেছে সমিতির নেতারা। ওই দিন সমিতির নির্বাচিত পরিষদ ও সাধারণ সদস্যরা তালা ভেঙে অফিসে প্রবেশ করে। পরে অফিসের সামনে সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন সমিতির সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবু। এ সময় তিনি বলেন, আপনারা আমাদেরকে নির্বাচিত করার পর ১৭ মাস কাজ করে সমিতির লাভের জন্য ওয়ান ব্যাংকের এফডিআর ভেঙে টাকা উত্তোলন করে জায়গা কিনেছিলাম, কিন্তু এফডিআর এর বিপরীতে আগের কমিটির নেতাদের মানুষের লোন ছিল। ব্যাংকে তাদের লোনের টাকা ফেরত চাওয়ায় মিথ্যে অভিযোগ এনে ১৪ মাস সমিতির কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। এই অচল অবস্থার মধ্যে যারা আমাদের ছেড়ে চলে গিয়েছেন, তাদের মৃত্যু ফান্ডের টাকা দিতে পারিনি। অনেক শ্রমিক ভাইদের মেয়ের বিয়ে ও লেখাপড়ার সহযোগিতাও করতে পারিনি। দ্রুত সময়ের মধ্যে সবার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, আমাদের নেতাদের অবরুদ্ধ করে রেখে পদত্যাগপত্রে স্বাক্ষর নেওয়া হয়েছিল। আগামী ২ থেকে ৩ দিনের মধ্যে রাস্তার আইন শৃঙ্খলা স্বাভাবিক হবে এবং যাদের সদস্যপদ ও গাড়ির নাম্বার নিয়ে জটিলতা ছিল, তাও দ্রুত সময়ের মধ্যে সমাধান করা হবে। মিজানুর রহমান বাবু সমিতির কার্যক্রম সচল করতে সকলের সহযোগিতা কামনা করেন। এ সময় সমিতির সভাপতি পরেশ মজুমদার, সহসভাপতি আবুল কালাম চুঙ্গু, সাংগঠনিক সম্পাদক শহীদুল মিয়া, অর্থ সম্পাদক অজিত দাস, প্রচার সম্পাদক আব্দুল খালেক, কার্যকরী সদস্য আলী হোসেন, চান মিয়া ও রুবেল মাহমুদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তব্য শেষে সমিতির নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেন সমিতির সাধারণ সদস্যরা।
2022 সালে গণতান্ত্রিক নিয়মে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাঙামাটি জেলা অটোরিকশা শ্রমিক ইউনিয়ন ও চালক কল্যাণ সমিতির নির্বাচিত কমিটি দায়িত্ব নিয়ে, নির্বাচিত হয়ে দায়িত্ব নিয়ে সুন্দরভাবে 17 মাস কার্যকলাপ শুরু করেছি। তার মধ্যে যারা কিছু অসৎ সংগঠন বিরোধী বলবো আমি, যারা সংগঠনের ভালো চায় না, যারা সংগঠনের ক্ষতি করে, সদস্যদের ক্ষতি করেছে বিগত এক বছর, পেশি শক্তি প্রয়োগ করে, গায়ের জোর প্রয়োগ করে, রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করে অস্ত্রর ভয় দেখিয়ে অফিস ভাঙচুর করে আমাদেরকে বাধ্য করেছিল পদত্যাগপত্রে স্বাক্ষর করার জন্য। আমরা বলেছি, অবৈধভাবে এই কমিটিকে তাড়ানো যাবে না। তারা আপনাদের কাছে রাস্তা থেকে স্বাক্ষর নিয়েছিল সাধারণ সভা দিবে বলে। এই মিথ্যাটাও আদালতে তারা দাখিল করেছে, সাধারণ সভা হয়েছে বলছে। আমরা আইনের প্রতি যে আন্তর্জাতিক শ্রম অধিদপ্তর, শ্রম আদালত আছে, আমরা শ্রম আদালত, যেহেতু আমরা ট্রেড ইউনিয়ন, শ্রম আদালতের মাধ্যমে আমরা আইনের আশ্রয় নিয়েছি। মাননীয় আদালত আমাদের আবেদন গ্রহণ করেছেন, শুনানি করেছেন, দীর্ঘ পর্যালোচনা করে সাধারণ শ্রমিকের পক্ষে রায় ঘোষণা করেছেন। সংগ্রামী বন্ধুগণ, তাদের সাথে আমাদের কয়েকটা বিষয় নিয়ে বিরোধ হয়েছিল। যেমন ওয়ান ব্যাংকে আমাদের একটা এফডিআর ছিল, আপনারা সবাই জানেন। বলেছে ওই এফডিআর টাকা আমরা তুলে আত্মসাৎ করে ফেলছি, ব্যাংকে জমা দিই নাই, কিন্তু আমরা ব্যাংকে জমা দিয়েছি। ওয়ান ব্যাংক থেকে আমরা এই কারণেই এফডিআরটা তুলেছি। এই টাকার এগেনস্টে কয়েকজন মানুষ, যারা তাদের আস্থাভাজন, তাদের কাছের মানুষ ছিল, ওয়ান ব্যাংক থেকে লোন নিয়েছিল, আমরা খবর পাইছি। কিন্তু আপনারা তদন্ত করে দেখেন, আমরা এই 17 মাসে আমাদের এই টাকা ব্যবহার করে ব্যাংক থেকে কোনো লোন নিছি নাকি ব্যক্তিগত? আমরা কোনো লোন টোন নিই নাই। আসেন ভেদভেদি লাইনে, ওইখান থেকে তারা দুর্নীতি করেছে, ওইখান থেকে দুর্নীতি করে তারা টাকা আত্মসাৎ করেছে। আমরা আসার পর এই ডাক 63,300 টাকা করে সমিতির কোষাগারে জমা হয়। এই টাকা তারা বিগত এক বছর দেয় নাই। তারা প্রস্তাব দিয়েছে এই টাকা মাফ করার জন্য। এই টাকা কি আমরা মাফ করতে পারি? এই টাকা আমরা মাফ করতে পারি না। এটা শ্রমিকের টাকা, শ্রমিক সিদ্ধান্ত দিবে। আসেন দোকান ভাড়া, দোকান ভাড়ায় অনেক কিছু তারা ফায়দা লুটেছে, আমরা করি নাই। আমাদেরও কিছু ভুল আছে। আমাদের নামে, আমরা এই রাঙামাটির সন্তান, এখানে জন্ম, এখানে আমাদের ছেলে মেয়ের বিবাহ, পারিবারিক সব কিছু আমাদের এখানে। আমাদের নামে, আচ্ছা, আমাদের নামে যে মিথ্যা অপবাদগুলি দিছে, 20 লাখ 30 লাখ টাকা আমরা আত্মসাৎ করছি, এগুলি কোনোদিন বিশ্বাসযোগ্য না। এখানে জায়গার যে বিষয়টা, আমরা জায়গার টাকা ফেরত দিচ্ছি। আমাদের নামে 17 লাখ টাকার মতন 16 লক্ষ কত হাজার করে চেক দিয়েছিলাম, বাধ্য করে আমাদের থেকে চেক নিয়েছিল। যেহেতু জায়গার পাওয়ার অফ অ্যাটর্নি হলো যে সভাপতির নামে, টাকা দিলে উনি দিবে, আমি আর ক্যাশিয়ার দিব না, যেহেতু জায়গা আমাদের নামে দেয় নাই।
আমাদের নামে মিথ্যা অপবাদ, আমাদের কিছু অনিয়ম হয়েছে ভর্তির বিষয়ে, সেইটা আপনারা জানেন সকলে। নেতৃবৃন্দের কিছু অস্বচ্ছতা ছিল আমাদের, এটা আর হবে না। আমরা দায়িত্ব পালন করার পর আমরা এই যে ভর্তির বিষয়গুলি নেতৃবৃন্দের কাছে যেগুলি অস্বচ্ছতা আছে সেগুলি আমরা ক্লিয়ার করে আমরা ক্যাশে জমা করার ব্যবস্থা করব। দ্বিতীয় কথা, এই যে 10-12 জন চালক মৃত্যুবরণ করেছেন, তাদের পরিবার কি কষ্টে আছেন আপনারা জানেন। আপনি আমিও তো মরতে হবে। এই মৃত্যু ফান্ডের টাকাগুলি বাইরে রয়েছে, প্রায় 150-200 জনের সাহায্য ফান্ড, মেয়ের বিয়ের সাহায্য, ছেলে বিয়ের পরীক্ষার সাহায্য বেজে রয়েছে। আমরা ইনশাল্লাহ তড়িৎ গতিতে তাদের এগুলি দেওয়ার ব্যবস্থা করব আপনাদের মাধ্যমে। যদি কোনো রকম আপনাদের কোনো অর্থের বিষয়ে অভিযোগ থাকে, জানার থাকে, সরাসরি অফিসে আসবেন, আমরা আপনাদেরকে ক্লিয়ার হিসাব দিতে বাধ্য থাকবো। আপনাদের সহযোগিতা চাই। এখানে দুর্নীতি করার কোনো সুযোগ নাই, শ্রমিকের রক্ত চোষা টাকা খাওয়ার কোনো সুযোগ নাই। এই হারাম যদি খাইতাম, বিগত সময়ে আমি রাঙামাটি পৌরসভার দুইবারের কাউন্সিলর ছিলাম, তখন আমি অনেক টাকার মালিক হইতে পারতাম। টাকার লোভ নাই ভাই, আমরা মাফ করে দিয়েছি। আমরা শ্রমিক নেতা, বিগত সময়ে অনেক শ্রমিক নেতা ছিল, সিঁড়ির উপর উঠতে পারেন নাই, কথা বলার সুযোগ পান নাই, কিন্তু আমাদেরকে গালি দিছেন, মাকে ধরে গালি দিছেন, বেইজ্জতি করছেন, অফিস ভাঙচুর করছেন, সব কিছু মাফ করে দিয়েছি। সবাইকে নিয়ে এই বৃহৎ সংগঠনকে আমরা এগিয়ে নিতে চাই। শ্রমিক দরদি মানবতার ফেরিওয়ালা হওয়ার কোনো সুযোগ নাই। আপনাদের যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় অতীতে ছিলাম, পারিবারিক সমস্যায় ছিলাম, যত রকম সাহায্য সহযোগিতা আমাদেরকে প্রয়োজন মনে করলে আমরা কার্যকরী পরিষদ আপনাদের সাথে থাকবো, আপনাদের উপকার করার চেষ্টা করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, দৈনিক চাঁদার জন্য রাস্তায় নামবো। আইন শৃঙ্খলা ইনশাল্লাহ আগামী 2-3 দিনের মধ্যে রাস্তার আইন শৃঙ্খলা ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতায়। তো আমি আবারও বলছি, কেউ ষড়যন্ত্র করবেন না। যা করেছেন সব আল্লাহর হস্তে মাফ করে দিয়েছি। আপনারা কুকুরের কাজ করেছেন, আমরা কুকুরের কাজ করব না। আমরা সাধারণ শ্রমিক, আমাদের গায়ে ঘামের গন্ধ। আমরা এসি রুমের শ্রমিক না, আমরা রাস্তার শ্রমিক। শ্রমিকের জন্য জীবন প্রাণ যা উৎসর্গ করার আমরা অতীতেও করেছি, তার ডকুমেন্টস আছে, এখনো আপনাদের সাথে আছি। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সবাইকে ধন্যবাদ।